আসসালামু আলাইকুম। জোনায়েদ আসছে কুমিল্লা দেবিদ্বার থেকে। ওর বয়স হচ্ছে ছয় বছর। ও দীর্ঘদিন যাবৎ হাঁটতে পারে না, বসতে পারে না এবং কি কথা বলতে পারে না। তো আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি তাকে এখন আমরা Doctor Ortho pain relief oil দিয়ে তাকে ম্যাচ করে দিচ্ছি। এই দোনো হাতের তালু দিয়ে ক্রস চিহ্ন স্টাইলে আপনাকে Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করতে হবে। তাহলে আপনার এখানে মার্সেলগুলো এবং কি টেন্ডন যেগুলো আছে সেগুলো ডে বাই ডে ইমপ্রুভ হতে থাকবে। ইমপ্রুভ হলে আপনার বাচ্চা ডে বাই ডে দাঁড়াতে থাকবে এবং সুস্থ হতে থাকবে। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে যেতে হবে।